নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তীব্র গরম, তার মাঝেই আবার চলে এলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টা আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা সকলেই জানেন, এক মহিলা, রাজভবনের এক কর্মচারী, তিনি বলেছেন রাজ্যপাল তার সঙ্গে 2019 সালে তিনি যখন কর্মরত ছিলেন রাজভবনে, সেই সময় তার সঙ্গে দুবার শ্লীলতাহানি করা হয়। 2019 আজ 2024, মাঝে 5টা বছর। শ্লীলতাহানি খুবই যার সঙ্গে করা হয় তার মনের উপর কি গভীর দাগ ফেলে, সেটা নির্যাতিতা ছাড়া আমরা আপনারা কেউ বলতে পারবো না, এ কথা সত্যি। কিন্তু পাঁচটা পাঁচটা বছর লেগে গেল। 2019 সালে তো তিনি সামনে আসতে পারলেন না, তাকে কি ভয় দেখানো হয়েছিল? তিনি কি এমন কোনো মানসিক পরিস্থিতিতে বা সামাজিক কোনো বাধার মুখে পড়েছিলেন? আজ 2024-এ এমন কি ঘটে গেল যে তিনি সামনে আসতে বাধ্য হলেন? 5টা বছর, 2019 থেকে 2024-এর মধ্যে কি পরিবর্তন এসেছে রাজনৈতিক, সামাজিক তার জীবনে? 2019-এ তিনি রাজভবনে কাজ করতেন। 2019 অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মধ্যগগনে, ঠিক আজও যেমন আছে। 2019-এ তৃণমূল সরকার ক্ষমতায়, বিজেপি বিরোধী ভূমিকায়। তখনও মাত্র 3টে বিধায়ক বিজেপি, আর সিপিএম কংগ্রেস মিলিয়ে ওদের তখন তারা বিরোধী দলে রয়েছে, তারা 60টার মতো, 50 থেকে 60টার মতো তাদের আসন আছে। বিরোধীরা দুর্বল, তখনও বিরোধীরা দুর্বল। বিরোধীর দলের রং পাল্টে গেলেও বিরোধীরা তখনও দুর্বল। আজ 2024, আজকে তিনি এসে ভোটের মুখে সরাসরি বললেন তাকে দুবার রাজ্যপাল শ্লীলতাহানি করেছেন। আচ্ছা, রাজভবনে তিনি কর্মচারী, তিনি তখনও জানতেন যে রাজ্যপালের বিরুদ্ধে কর্মরত অবস্থায় মহাভিযোগ, অর্থাৎ তাকে অপসারণের জন্য যে সাংবিধানিক একটা ব্যবস্থা রয়েছে, এছাড়া তাকে সরানো যায় না বা এছাড়া তার বিরুদ্ধে হয় না। তিনি রাজভবনের কর্মচারী যখন, তিনি নিশ্চয়ই জানতেন, আজও তিনি জানেন যখন তিনি অভিযোগ করছেন। ঠিক ভোটের মুখে তাকে এসে কমপ্লেন করতে হলো। পুলিশের কাছে তিনি যাচ্ছেন, বলছেন তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে। রাজ্যপাল বলেছেন যে এটা একটা পূর্ব পরিকল্পিত চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত, ভোটের মুখে করা হয়েছে, কারণ ভোটে ফায়দা তোলার চেষ্টা হচ্ছে।
আচ্ছা, সত্যি এটা হতে পারে কি? আপনারা কি মনে করেন? কমেন্ট করে জানাবেন। কিন্তু বাস্তবে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে 2019 থেকে 2024-এর মধ্যে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এমন কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন হয়নি, যে সামাজিক অবস্থারও বদল হয়নি। এবং 2019-এ তিনি যখন তাকে শ্লীলতাহানি করা হলো তখন তিনি আরো কনফিডেন্টলি বলতে পারতেন। আজকে 5 বছর পর যখন তিনি বলছেন, তার বিরুদ্ধে অবশ্যই অভিযোগ উঠবে যে তিনি একটা রাজনৈতিক চক্রান্তের শিকার, বা তিনি রাজনৈতিক চক্রান্তের শিকার হচ্ছেন অথবা কাউকে রাজনৈতিক চক্রান্তের শিকার করতে চাইছেন, কারণ 5 বছর পর এই অভিযোগ তিনি আনছেন। ঠিক সেই সময় যদি তিনি বলতেন, তার কনফিডেন্স লেভেলটাও বেশি ছিল সেই সময়, তিনি বলতে পারতেন যে হ্যাঁ, ঠিক এই সময় রাজভবনের এই ঘরে এই ঘটনাটি রাজ্যপাল ঘটিয়েছেন, যদি তিনি ঘটিয়ে থাকেন। আজ 5 বছর পর ওই মিটুর মতো বিষয় নয় তো যে কয়েকজনের সঙ্গে বাস্তবে হয়েছিল, অন্যরা এসেও বললেন হ্যাঁ আমার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে, কোনো প্রমাণ নেই, কাউকে কালিমা লিপ্ত করার একটা সুবর্ণ সুযোগ। 5 বছর পর হলে তো এরকমটা হওয়াটা স্বাভাবিক, যেমনটা আমরা সংবাদ মাধ্যমেও দেখছি। এখানে আর একটা বিষয় আছে, বর্তমান সময়ে রাজনৈতিক কর্মী যারা আছেন, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক কর্মীদের সব থেকে বেশি এই মোলেস্টেশনের কেস দেওয়া হয়। একটা নন বেলেবল কমপ্লেন্ট হয় এবং বেল পেতে খুবই অসুবিধা হয়, রাজ্য সরকার এটা জানে। এবং মলেস্টেশনের কোনো মেডিকেল প্রমাণ করতে লাগে না। রেপ কেস করলে, আগে রেপ কেস দেওয়া হতো, পরবর্তীকালে ফলস প্রমাণ হয়ে যায়, সেই কারণে মোলেস্টেশন দেওয়াটা খুবই সহজ। রেপ কেস দিলে তার একটা মেডিকেল দিক থাকে, চিকিৎসা বিজ্ঞানের সেখানে ইনভলভ হয়। অনেক ক্ষেত্রে রেপ প্রমাণ না হলে আসামিরা সাজা পেয়ে যান, মাফ করবেন, আসামিরা ছাড়া পেয়ে যান। কিন্তু মোলেস্টেশন কেসে কোনো প্রমাণ লাগে না। আসামি যাবে, আসামির বিরুদ্ধে কমপ্লেন হবে, আসামিকে ধরা হবে, যিনি নির্যাতিতা বা যিনি অভিযোগকারিনী, নির্যাতিতা বলাটা বহু ক্ষেত্রেই ভুল, নির্যাতিতা তিনি যাবেন, থানায় কমপ্লেন লজ করবেন, পুলিশের সঙ্গে কথা হয়ে যাবে, বাকিটা বুঝে নেবেন আপনারা। এক্ষেত্রে তেমন হয়নি তো। যদি রাজনৈতিক চক্রান্ত হয়ে থাকে, রাজনৈতিক দলগুলিও জানে যে রাজ্যপালের বিরুদ্ধে কমপ্লেন আনলে কিছু হবে না, কিন্তু এই ভোটের বাজারে রাজ্যপালকে একটু ঠান্ডা করা যাবে। আসলে রাজ্যপালের সঙ্গে এই সংঘাতের কারণটা কি? আগে তো আমরা দেখতাম রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের খুব মধুর সম্পর্ক থাকতো, কিন্তু হঠাৎ করে এই পরিস্থিতি বদলে গেছে জগদীপ ধনখড় আসার পর। জগদীপ ধনখড় আসার পর তিনি সরাসরি যেভাবে আঙুল দিয়ে রাজ্য সরকারের ভুলগুলো দেখিয়ে দিয়েছেন, তাকে বলা হতো যে তিনি রাজ্যপাল নন, তিনি পদ্মপাল। অবশ্যই তার রাজনৈতিক অ্যালাইনমেন্ট ছিল, এ কথা তো অস্বীকার করা যায় না, কিন্তু যে কথা তিনি বলতেন সেগুলো ভুল নয়। যদিও এই রাজ্যপাল অনেকটাই নিউট্রাল, জগদীপ ধনখড়ের মতো নন, ভুলকে ভুল সঠিককে সঠিক বলেন। রাজ্যপাল যতক্ষণ রাবার স্ট্যাম্প রাজ্যপাল থাকেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী যা পাঠাবেন উনি সই করে দেবেন, স্ট্যাম্প মেরে দেবেন, ততক্ষণ রাজ্যপাল খুব ভালো লোক। কিন্তু যেই না রাজ্যপাল একটু বেগরবাই করবেন, অর্থাৎ ঠিককে ঠিক, ভুলকে ভুল, ভুল ধরিয়ে দেবেন, তখনই রাজ্যভবনের বিরুদ্ধে এই ধরনের কমপ্লেন্ট ওঠা শুরু হয়। বিশেষ করে এই রাজ্যপালকে আমরা দেখছি যে তিনি খুব সুচতুরভাবে কখনো ফ্রন্ট ফুটে, মানে ফুটবলের মাঠে দেখেছেন তো, ফুটবলাররা যখন বল পায় পায় অন্য গোল পোস্টের দিকে, মানে যেখানে গোল করতে হবে তার দিকে এগিয়ে যায়, আবার কখনো কখনো ডিফেন্স না। এই রাজ্যপাল খুব সুচতুর রাজ্যপাল, তাই তাকেও খুব সুচতুরভাবে কি ফাঁসানোর চক্রান্ত হচ্ছে? হতে তো পারে বা নাও হতে পারে। আমি মনে করি এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ, তাই নিরপেক্ষ কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করানো দরকার। যদিও সাংবিধানিক কাঠামোতে এই সুযোগ নেই, তথাপি প্রধানমন্ত্রী হোক, ভারতবর্ষের আইন যা বলে সকলের বিরুদ্ধে একরকম ব্যবস্থা থাকা উচিত। ভারতের সংবিধান সেই কথাই বলে, যদিও রাজ্যপালের পদে এখনো সাংবিধানিক সে জায়গা নেই। তথাপি এটাও দেখা উচিত যে রাজ্যপালের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রধানমন্ত্রীর মতন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের নোংরা ষড়যন্ত্র যাতে না হয়, নোংরা চক্রান্ত না হয়। আর দর্শক, আপনারা কি মনে করেন আপনারা জানাবেন, আমি আমার মতামত বললাম। তবে ঠিক ভোটের মুখে 5 বছর আগের একটা ঘটনা নিয়ে একজন মহিলা সামনে আসছেন, তিনি এতদিন সামনে আসেননি, কোনো রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে বড় বদল নেই, এটা অবশ্যই সন্দেহের উদ্রেক করে। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি করে জল খান, মাথাটা ঠান্ডা রাখুন, সুস্থ থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন।